স্ত্রী যে অস্ট্রেলিয়া আছে সমস্ত সন্ধান পেয়ে গেল আদি এবং শুভ। হ্যাঁ প্রিয়বার, সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আরিয়া শুভর প্রতি অনেক রিয়াক্ট করতে থাকে, বলছে, how dear you, আপনি এরকম প্রশ্ন আমায় করতে পারেন কি করে, শ্বাস হয় কি করে? তখন শুভ বলে, আরে বাবা, তুমি এরকম রিয়াক্ট কেন করছো? আমি তো একটা সামান্য কথাই তোমাকে জিজ্ঞাসা করেছি। তখন আরিয়া বলতে থাকে, আপনি আগে বলুন আপনার এত কিসের কৌতূহল আমার পার্সোনাল ব্যাপার জানার জন্য? আপনি কি মাদার ইন্ডিয়া নাকি? আমার বাপ কিভাবে মারা গিয়েছে, কবে মারা গিয়েছে সব জানতে হবে? এটা আমার পার্সোনাল ব্যাপার, বুঝতে পেরেছেন? তখন শুভ বলে, আমি তোমাকে জাস্ট একটা কথা জিজ্ঞেস করেছি, খুব সাধারণভাবে জিজ্ঞেস করেছি, তুমি এরকম কেন করছো? তখন আরিয়া বলে, আপনি সাধারণভাবে আমাকে কিছু জিজ্ঞেস করবেন না, আমি আপনাকে আগে ওয়ার্নিং দিয়েছি, আমার সাথে সিম্পথি কার্ড খেলবেন না। তখন আদি বলে, আচ্ছা প্লিজ তুমি না চিৎকার করো না, একটু কন্ট্রোল হও। তখন আরিয়া বলে, আঙ্কেল আচ্ছা শুনুন, এটা না আমার আর রায়ের ব্যাপার, বুঝতে পেরেছেন? তখন আদি বলে, দেখো আরিয়ান, শুভ আমার ওয়াইফ, আমার ওয়াইফের সঙ্গে তুমি চিৎকার করে কথা বলবে, আমি কিন্তু চুপ থাকবো না। তখন আরিয়া বলে, যদি চুপ থাকতে না পারেন তাহলে আপনার ওয়াইফকে নিজের মুখটা বন্ধ করতে বলুন আর বোঝান অন্যের পার্সোনাল ব্যাপারের জন্য এভাবে নাক না গলায়, বুঝতে পেরেছেন? উনি যদি এভাবে বিহেভ করে না, দুনিয়ার কেউ ওনাকে সহ্য করতে পারবে না, পছন্দ করবে না। কেউ যদি জানতে পারে আপনি এরকম একটা ইরিটেটিং মহিলার হাজব্যান্ড, তাহলে আপনাকে পাত্তা দিবে না। তখন শুভ বলে, আরিয়া ভদ্রভাবে আদির সঙ্গে কথা বলো, তোমার যা বলা তুমি আমাকে বলছো ঠিক আছে, কিন্তু আদিকে একদম অপমান করার সাহস করবে না, বুঝতে পেরেছ? আরিয়া তখন বলে, সত্যি কথাটা আপনার অপমান বলে মনে হচ্ছে, তাই না? আপনি কি ভেবেছিলেন এভাবে ডিনার করে আমাকে নিজের হাত করে নেবেন, তারপর আপনার সামনে ওই যে সাজবাতির মতো ভীতিভীত নাইফ সফট গার্ল মার্কা বিহেভ করব? আমি সত্যি কথাটা না মুখের উপর বলতে জানি, আর কেউ যদি আমার পার্সোনাল লাইফ ইন্টারফেয়ার করে না, তাকে ঘাড় ধরে আমার পার্সোনাল বাউন্ডারির বাইর করে দিব। এতদিন আপনি আমাকে ওয়ার্নিং দিয়েছেন, এবার আমি আপনাকে ওয়ার্নিং দিচ্ছি, আপনি বা আপনার মেয়ে যদি আমার লাইফে কাটা হয়ে দাঁড়ান না, তাহলে দুজনকে আমি উপড়ে ফেলবো, আমি কাউকে ছেড়ে কথা বলবো না। এটা বলে রাগান্বিত হয়ে আরিয়া যখন চলে যাবে, তখন যাওয়ার সময় আবার বলতে থাকে, শুনুন, আমার লাইফে যেন আপনাদের কখনোই না দেখতে হয়, বুঝতে পেরেছেন? আমার থেকে যত দূরে থাকবেন আপনাদের জন্য ততই ভালো হবে। এটা বলে আরিয়া রাগান্বিত হয়ে ওইখান থেকে চলে যায়। তখন শুভ বলতে থাকে, আরিয়া প্লিজ। তখন আদি বলতে থাকে, আরিয়া প্লিজ তুমি এরকমভাবে বলো না। তখন শুভ বলতে থাকে, কি ব্যাপার হঠাৎ করে মেয়েটা এরকম রিয়াক্ট করে ফেলো কেন? ছোট থেকে তার মানে এরকমই বেয়াদব। এবার সত্যি আমার জানতে ইচ্ছে করছে ওর বাবা ঠিক ওকে কিভাবে মানুষ করেছে, এত রাগ এত আক্রোশ ওর মধ্যে কেন?
এটা বলে শুভ অবাক হয়ে যায়। এদিকে শুভ শীতের রাতে একা একা হেঁটে হেঁটে বাড়িতে আসছে। তখন আদি বলে, আচ্ছা শুভ, কি দরকার ছিল বলো তো হেঁটে হেঁটে বাড়ি ফেরার? গাড়ি ছিল, দিব্যি 10 মিনিট আমরা পৌঁছে যেতাম। এই হেঁটে হেঁটে বাড়ি ফেরার কোনো দরকার ছিল না। শুভ তখন বলে, জানো তো আমার না হেঁটে কিন্তু বাড়ি ফিরতে খুব মজা লাগছে। আসলে কি জানো তো, এই সারাক্ষণ না বাড়িতে বন্দি অবস্থায় থাকি, বাইরে খুব একটা বের হই না। এ যে গাড়িতে করে গেলেও না সে চারিদিকে আটকা, আমার কীরকম না দম বন্ধ লাগে। তার চেয়ে বরং বেশ মজা লাগছে, এই খোলা প্রকৃতির নিচে হাঁটছি, ঠান্ডাটা এনজয় করছি, কি সুন্দর না, হাঁটতে হাঁটতে গল্প করতে করতে বাড়ি ফিরছি। এটা বলে শুভ অনেক খুশি হয়ে যায়। আদি তখন বলতে থাকে, শুভ, এই 20 বছর আগেও না আমরা অনেকভাবে সুন্দরভাবে জীবন কাটাতে পারতাম, তুমি নিজেকে এভাবে কেন বন্দি করে রাখলে শুভ? তখন শুভ বলে, আমি সত্যি জানি না আদি, এই 20 বছরে আমি শুধু নিজেকে হারিয়ে ফেলেছি। নিজের ভালো লাগা, নিজের খুশি, আনন্দ, এগুলোর কথা আমি কখনোই ভাবিনি। শুধু চুপচাপ যন্ত্রের মতো আমি দায়িত্ব পালন করে গিয়েছি। আমি সত্যিই জানি না, আমি অনেকবার 20 বছর ভেবেছি যে আমার এই কষ্ট থেকে পেরিয়ে নিজেকে এইভাবে কষ্টের সমুদ্রে ডুবিয়ে না দিয়ে আমি তোমার সঙ্গে, আমি তোমার হাতটা ধরবো, কিন্তু বিশ্বাস করো আমি কেন যেন পারিনি। তখন আদি বলে, এতদিন যেটা পারোনি আজ কিন্তু পেরেছ। আমি যখন তোমার সঙ্গে ডেটের কথা বললাম, আমি আশা করিনি যে তুমি হ্যাঁ বলবে। এই 20 বছরে না তুমি সারাক্ষণ নিজেকে ঘরবন্দি করে রেখেছো, এত কষ্ট পাও সেটা আমার দেখতে না খুব কষ্ট হয়েছে। কতবার ভেবেছি যে তোমাকে জোর করে কোথাও নিয়ে যাব, তোমাকে খুশি করার চেষ্টা করব, কিন্তু অনেস্টলি না সে সাহসটা জোগাড় করতে পারিনি। আজ কেশব এসে সে সাহসটা আমাকে দিয়েছে। শুভ তখন বলে, আমার শুধু বারবার একটা কথাই মনে হয়, আজকে কেশবের মতো যদি আমার স্ত্রীও থাকতো না, তাহলে আমাদের জীবনটা অন্যরকম হতো, এই সময়টা পুরো অন্যরকম হতো। এদিকে আরিয়া তো বাড়ি ফিরে এসেছে, খুব রাগ হতে থাকে। তখন বিছানায় শুয়ে এসে কান্না করতে থাকে আরিয়া। আর শুভ তাকে জ্ঞান দিয়েছে, অনেক কিছুই বলেছে, এগুলো কল্পনা করতে থাকে। শুভ তখন আর না পেরে তার বন্ধু বান্ধবদের ফোন দেয়, বলছে এক্ষুনি চলায়, পার্টি করব। তখন তার বন্ধুরা চলে আসে, তো ঘরের মধ্যে পার্টি করতে থাকে, নাচ গান হই হুল্লায় মেতে উঠেছে আরিয়া। এদিকে শুভ আদিকে বলছে, জানো তো আমার কেন জানি মনে হচ্ছে এই বছরে না সব কিছু অন্যরকম হচ্ছে, আমার মনে একটু হলেও না আশার আলো জাগছে, জানো তো। তখন আদি বলে, আশা? কি আশা? তখন শুভ বলে, কিচ্ছু না, ছাড়ো। আদি বলে, শোনো তোমার সব কথা, তুমি না এখন আমাকে কিচ্ছু বলতে চাচ্ছ না, কোনো কিছু শেয়ার করছো না আমাকে, নিজের দুঃখ কষ্ট এগুলো কোনোদিন আমার সঙ্গে শেয়ার করো না, তোমার মনের ভেতর কি চলছে? আচ্ছা, আর যদি স্ত্রীকে হারানোর কষ্ট বা ইনফেক্ট ওকে ফিরে পাওয়ার আশা, এটাও যদি আমরা একজন আরেকজনের সঙ্গে শেয়ার করতাম না, তাহলে দুজনের মনটাই হালকা থাকতো। তখন শুভ বলে, আদি তখন আদি বলে, হ্যাঁ, আসলে কি বলো তো, তুমি ভাবো যে আমি শ্রীকে ভুলে গিয়েছি, কিন্তু আমি কখনো না তোমাকে বলে বোঝাতে পারি না যে শ্রীর স্বপ্ন দেখলে আমার মাঝরাতে ঘুম ভেঙে যায়। আমি ওকে ফেরত পাওয়ার জন্য মরিয়া হওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি। তখন শুভ বলে, না, আমি জানি তুমি কখনোই শ্রীকে ভুলতে পারবে না, আর আমি এটাও জানি যে আমার মতো তুমিও শ্রীকে ফিরে পাওয়ার জন্য একেবারে আকুল হয়ে উঠেছ। কিন্তু আদি বিশ্বাস করো, আমার কেন জানি মনে হচ্ছে এই শ্রীর জন্য অপেক্ষা করার দিন আমাদের হয়তো শেষ হয়ে আসছে, আমাদের কাছে ফিরবে শ্রী। তখন আদি বলে, তুমি কি করে বুঝলে? তখন শুভ বলে, আমি জানি না, গত কয়েকদিন আমার সাথে না এমন ঘটনা ঘটছে, ভগবান হয়তো আমাকে কিছু ইঙ্গিত দিচ্ছে। মানে সেদিন ঠাকুর ঘরে আমি তখন কল্পনা করে থাকে ঠাকুর ঘরে কি হয়েছিল শুভর সঙ্গে। আদি তখন বলে, জানো তো, জানো শুভ, আমারও না তাই মনে হচ্ছে। এদিকে আরিয়া পার্টি করছে আর খুব মনে মনে রাগ হচ্ছে আর কষ্ট পাচ্ছে শুভর কথা মনে করে। এদিকে তাদের চেঁচামেচি পার্টির আওয়াজে পাশে ফ্ল্যাটের মানুষগুলো আর ঘুমাতে পারেনি। তখন সবাই জড়ো হয়ে আসছে। আরিয়ার বন্ধু এক মুরব্বীর হাত ধরে নাচ গান করছে, তখন তাকে একটা টসে চড় মারে। তখন আরিয়া সামনে এসে চেঁচামেচি চিৎকার করতে থাকে। তখন ফ্ল্যাটের লোকজন বলে, শোনো, একদম চিৎকার করবে না। তখন আরিয়া বলে, হ্যাঁ, চিৎকার তো করবই, এটা আমার ফ্ল্যাট, আমি যা ইচ্ছা তাই করব। তখন লোকগুলো বলতে থাকে, না, তুমি যা ইচ্ছা তাই করতে পারো না, অনেক অত্যাচার সহ্য করেছি তোমার, আর নয়, আমরা পুলিশে ফোন দিব, তোমাকে ফ্ল্যাট থেকে বের করে দিব। তখন আরিয়া বলে, আপনাদের এত বড় সাহস, দাঁড়ান, আমার ডেটকে এক্ষুনি ফোন দিচ্ছি। আরিয়া তার ডেটকে ফোন দিলে তার ডেট তো মাতাল হয়ে পড়ে রয়েছে, ফোন আর ধরছে না। তখন আরিয়া খুব রাগ হয় তার ডেটের উপর, বলছে, ডেট, তোমাকে আমি ঘৃণা করি, আমার প্রয়োজনের সময় তোমাকে আমি কাছে পাই না। এদিকে আরিয়ার বন্ধুরা তো ভয়ে ওইখান থেকে পালিয়ে যায়। তখন আরিয়া বলে, কি ব্যাপার, আপনারা এখানে কেন দাঁড়িয়ে রইলেন? আমার বন্ধুরা তো সবাই আমাকে ফেলে চলে গেল। তখন বলে, তোমাকে না এই ফ্ল্যাটে আমরা দেখতে চাই না, আমরা পুলিশে ফোন দেবো, বুঝতে পেরেছ? তখন বলে, ঠিক আছে, আপনাদের মতো লোকের সাথে আমিও থাকতে চাই না, আমিও আমার ফ্ল্যাট ছেড়ে চলে যাব। এটা বলে আরিয়া ওইখান থেকে চলে যায়। এদিকে আদি বলতে থাকে, জানো তো শুভ, আমারও মনে হচ্ছে আমাদের শ্রী আমাদের কাছে খুব তাড়াতাড়ি ফিরে আসবে। ইনফ্যাক্ট সেটা বলার জন্য আজ আমি তোমাকে ডিনার ডেটে নিয়ে এসেছি। তখন শুভ বলে, কি বলছো, আমাদের স্ত্রী আমাদের কাছে ফিরে আসবে মানে কি? তখন বলে, হ্যাঁ হ্যাঁ শুভ, কিছুদিন আগে আমি একজন ডিটেকটিভের সঙ্গে যোগাযোগ করেছিলাম, আমি ওনাকে পুরো ডিটেলসটাই বলেছি। তখন সে ডিটেকটিভ বলতে থাকে, এটা কনফার্ম যে আপনাদের স্ত্রী অস্ট্রেলিয়াতে আছে, ছোটোবেলা কেউ ইন্ডিয়া বাইরে নিয়ে চলে গিয়েছে, সেটা জানার জন্য আমরা এয়ারপোর্টে পুরনো স্টাফদের সঙ্গে কথা বলেছি। শুভ বলে, তার মানে আমার স্ত্রী বেঁচে আছে?
ও সুস্থ অবস্থায় আছে। আচ্ছা আদি, তুমি কি বললে আমার স্ত্রী অস্ট্রেলিয়াতে আছে? তার মানে আমার স্ত্রীকে আমি ফিরে পাবো? আমার স্ত্রী আমাদের কাছে ফিরে আসবে? আদি, আমি তো ভাবতেই পারছি না। এই বলে খুব ইমোশনাল হয়ে পড়ে শুভ। তখন আদি বলে, হ্যাঁ, লাস্ট 20 বছরে আমরা ঠাকুরের কাছে অনেক প্রার্থনা করেছি, ঠাকুর ঠিক আমাদের প্রার্থনা শুনবে, আমরা আমাদের স্ত্রীকে খুব তাড়াতাড়ি ফিরে পাবো, আমাদের হাত ধরে রায়বাড়িতে ফিরবে। তখন শুভ আদিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর খুব খুশি হয়ে যায়। তো ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয়, তাহলে কি খুব তাড়াতাড়ি শুভ এবং আদি মিলে স্ত্রীকে পেতে যাচ্ছে? তো নেক্সট আপডেটে কি হতে চলেছে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।